কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে যারা আবার মামলা করেছে মিথ্যা মামলা করেছে দখলদারি করেছে চাঁদাবাজি করেছে জুলুম করেছে অন্যায় করেছে অবিচার করেছে লুটপাট করেছে বাংলাদেশের মানুষ টাকা আর দেখতে চায় না ওদেরকে প্রতিহত করতে হবে এই টাকা প্রতিহত করতে হবে চাঁদাবাজ বাংলাদেশের জমিনে এই জমিনের মধ্যে ক্ষমতা আসতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে এক দল দেখেছি ঘাট দখল করে বাজার দখল করে আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা বা মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে আমি বলব যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস শেখ হাসিনাকে দাঁড়িয়েছে ওই দখলদার চাঁদা গেও আমরা বাংলাদেশের মানুষ সমৃদ্ধ হবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেবেন সাল্লাহ যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে সমৃদ্ধ হবে এই খাম সাথে বেঁধে রাখবেন সারবেন না ওদেরকে সারবেন না সাহস নিয়ে আগিয়ে যান বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয় বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয় বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয় এটা সবার দেশ শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয় তার আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলার ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারা দুষ্কৃতিকারী তারা অন্যায়কারী এদের তো দেওয়া হবে না এদেরকে সার দেওয়া হবে না আমরা চাই আমরা চাই মাননীয় সিরাজের নামে মামলা দেওয়া হয়েছে অনেকের নামে মামলা দেওয়া হচ্ছে আমরা বাংলাদেশে একটা মিথ্যা মামলা দেখতে চাই না আমরা চাই সাম্য সবাই সমান থাকবে আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য আজকেও যদি রেল শ্রমিকরা বাস শ্রমিকরা আজকেও রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে মিটিং করে তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখানে ঋষি প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে ইসলাম কে কালো কে সাদা কে বংশীয় কে নন বংশীয় কে ক্ষমতা কে নন ক্ষমতায় এই সমস্ত ইসলাম দেখে না ইসলাম দেখে সমস্ত মানুষের অধিকার শুধু মানুষের অধিকার নয় ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে এর নাম ইসলাম কাজে আসুন ইসলামকে প্রতিষ্ঠিত করুন ইসলাম হুকুমাত কায়ম করুন ইসলাম হুকুমাতের জন্য দরকার কি নীতিবান আদর্শবান কিছু লোকের প্রয়োজন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয় আমি মনে করি হাজারো আদর্শবান মানুষ যারা মানিক তুল্য স্বর্ণতুল্য নবি আলি সালাত সিম বলেছেন আর না সুনু আদিনু কামা দিনু জাহাবে আলফ্ হেয়ার উনফিল জাহি না হেয়ার উনফিন ইসলামীজা ফাকি হোক হাজারো স্বর্ণতুল্য মানুষ হাজারো মুক্ততুল্য মানুষ বিভিন্ন যারা আছে তারা রাজনীতিতে অংশগ্রহণ করে না এই রাজনীতি পচা গান্দা এবং ঘুনে ধরা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না আমি অংশ ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো আপনার মতো ভালো লোক

একজন আমি সবাইকে বলবো যারা যেখানে আছেন যেই অবস্থায় আছেন আসল ইসলামী আন্দোলনের সায়াতলে একসাথ হয়ে একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে করবো ইসলাম করবো প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে ঋষি কামার তাতার মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন মনে হবে কোন বাতের শক্তি যেন কোন অবস্থা কি মাথা চাড়া না দিতে পারে সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমিন রব্বানা জলাম না